এই নদীর রাজা আমি, আমার সামনে কেউ টিকতে পারবে না।
ক্ষমা করবেন রাজা।
শক্তির সঙ্গে যদি বুদ্ধি না থাকে তাহলে বিপদ হতে পারে।
একটি শান্ত নদীর ধারে ছিল গভীর সবুজ জঙ্গল। সেই নদীতেই থাকতো এক বিশাল কুমির। সে ছিল খুবই শক্তিশালী, কিন্তু ভীষণ অহংকারী। নিজের শক্তির উপর এতটাই ভরসা ছিল যে সে অন্য প্রাণীদের তুচ্ছ মনে করত। নদীর পাড়ের কচুরিপানার ভিতরে থাকতো একটি ছোট্ট ব্যাঙ। আকারে ছোট হলেও ব্যাঙটি ছিল খুব বুদ্ধিমান ও বিচক্ষণ। প্রতিদিন কুমির নদীর মাঝখানে শুয়ে রোদ পোহাতো আর বড় বড় কথা বলতো। সে বলতো, এই নদীর রাজা আমি, আমার সামনে কেউ টিকতে পারবে না। একদিন ব্যাঙটি নদীর ধারে বসে গান গাইছিল। তার মিষ্টি ডাক শুনে কুমির বিরক্ত হয়ে উঠল। কুমির গর্জে উঠে বলল, এই ব্যাঙ, এত জোরে ডাকছোস কেন? জানোস না আমি এইখানে ঘুমাই? ব্যাঙ শান্তভাবে বলল, ক্ষমা করবেন মহারাজ, আমি তো শুধু আনন্দে গান গাইছিলাম। কুমির ব্যাঙকে ভয় দেখাতে চাইল। সে বলল, আমি চাইলে এক মুহূর্তেই তোমাকে খেয়ে ফেলতে পারি। ব্যাঙ ভয় না পেয়ে মুচকি হেসে বলল, আপনি শক্তিশালী মহারাজ, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু শক্তির সাথে বুদ্ধি না থাকলে বিপদ হতে পারে। কুমির ব্যাঙের কথা শুনে হেসে ফেলল। সে বলল, তোমার মতো ছোট্ট প্রাণী আমাকে বুদ্ধির কথা শেখাবে? ব্যাঙ তখন একটু বুদ্ধি আঁটল। সে বলল, রাজামশাই, আপনি যদি সত্যি সবচেয়ে শক্তিশালী হন তবে চোখ বন্ধ করে নদীর তলদেশে সাঁতার কেটে দেখান তো, আমি তখনই আপনার শক্তি মেনে নেব। অহংকারে অন্ধ হয়ে কুমির চ্যালেঞ্জ গ্রহণ করে নিল। সে চোখ বন্ধ করে গভীর পানিতে ডুব দিল, কিন্তু চোখ বন্ধ থাকায় সে নদীর তলদেশের একটি বড় জালের মধ্যে আটকে গেল, যা জেলেরা আগেই পেতে রেখেছিল। কুমির যতই ছটফট করতে লাগলো ততই জালে আরও শক্তভাবে আটকে গেল। কিছুক্ষণ পর সে বুঝতে পারল শুধু শক্তি দিয়ে সে বের হতে পারবে না। এদিকে ব্যাঙ দূরে বসে সব দেখছিল। সে বলল, রাজামশাই, এখন বুঝলেন তো, বুদ্ধি ছাড়া শক্তি অনেক সময় বিপদ ডেকে আনে। কুমির লজ্জিত কণ্ঠে বলল, বন্ধু ব্যাঙ, আমাকে ক্ষমা করে দাও, আমি অহংকার করেছিলাম, আমাকে এখান থেকে উদ্ধার করো। ব্যাঙ তখন জেলেদের ডাক দিয়ে কুমিরের জাল থেকে সরাতে সাহায্য করলো। মুক্ত হয়ে কুমির সত্যি বদলে গেল। এরপর থেকে সে আর কাউকে ছোট করে দেখতো না। এই গল্প থেকে আমরা এইটাই শিক্ষা নিতে পারি, শুধু শক্তি নয়, বুদ্ধি আর নম্রতাই মানুষ বা প্রাণীকে সত্যিকারের মহান করে তোলে।
বাংলার এক শান্ত গ্রাম, নাম ছিল তার কল্যাণপুর। চারদিকে সবুজ ক্ষেত, কাঁচা রাস্তা, দূরে দিগন্তজোড়া ধানক্ষেত, যেন সোনালি সমুদ্রের ঢেউ। এই গ্রামে থাকতো এক পরিশ্রমী কৃষক, তার নাম ছিল রহিমউদ্দিন। তার একটাই সম্পদ, তার 2 বিঘা জমি আর নিজের ঘাম। প্রতিদিন ভোর হতেই রহিম লাঙ্গল কাঁধে নিয়ে মাঠে যেত। মাটি চাষা, বীজ বোনা, পানি তোলা সব নিজের হাতেই করত। তার আশা, এবারে ধান হবে সোনালি, ঝরে পড়বে রোদের আলোর চকমকে দানাগুলো। কিন্তু গ্রামের উপর একটা কালো ছায়া ছিল, জমিদার রাঘব মল্লিক। সবাই তাকে ডাকত শয়তান জমিদার, কারণ সে গ্রামের লোকের জমি কেড়ে নিত, জোর করে খাজনা বাড়াতো, আর যার ফসল ভালো হতো সে সেটাও লুটে নিত। সেদিন ভোরে রহিম খেতে গিয়ে দেখল তার ধানের শীষ সোনার মতো জ্বলজ্বল করছে। দানাগুলো এত ভারী যে বাতাসে দুলছেও না, বরং নুয়ে পড়েছে। গ্রামের সবাই এসে দেখল এ এক আশ্চর্য দৃশ্য। রহিমের চোখে পানি চলে এলো। সে বলল, আল্লাহ আজ আমার দোয়া শুনেছেন, এবার তো ঋণও শোধ হয়ে যাবে। কিন্তু সেই খবর বাতাসের মতো উড়ে গেল জমিদারের কানে। জমিদার ক্ষেতের দিকে হেঁটে এসে দাঁড়ালো। সে বলল, এই সোনালি ধান আমার হবে, গ্রামের জমি আমার, ফসলও আমার। রহিম কাপা গলায় বলল, জমিদার বাবু, এই ধান আমার ঘামের ফসল, আপনি চাইলে খাজনা নিন, কিন্তু ধানটা আমাকে রাখতে দিন। জমিদার হেসে উঠল, না রে, এই ধান আমার গুদামে যাবে, না দিলে তোকে গ্রাম ছাড়া করব। গ্রামবাসীরা ভয় পেলেও রহিম পিছু হাঁটল না। সেই রাতে প্রবল ঝড় উঠে, কিন্তু আশ্চর্য, শুধু রহিমের ধান ক্ষেতের উপর নেমে আসে সোনালি আলো।
হায় আল্লাহ, ধান যেন নিজেই রক্ষা করছে নিজেকে।
বাতাস ধানের চারপাশ ঘুরে যাচ্ছে, কিন্তু একটা গাছও ভাঙছে না। পরদিন সকালে জমিদার লোক নিয়ে এসে ধান কাটতে চাইল, কিন্তু ধান কেউ ছুঁতেই পারছে না। কাঁচি ঠেকাচ্ছে, কিন্তু দানা কাটছে না, যেন ধান নিজেই লড়ছে। গ্রামের বৃদ্ধ হাজী সাহেব এগিয়ে এসে বললেন, এই ধান আল্লাহর দান, লোভের হাতে ধান উঠে না। জমিদার রেগে গিয়ে নিজের হাতে কাঁচি ধরল। ছুঁতেই হঠাৎ কাঁচি তার হাত কেটে রক্ত বের করে দিল। ভয় পেয়ে সে পিছিয়ে পড়ল। ঠিক সেই সময় আকাশ মেঘে ঢেকে গেল, বিদ্যুতের মতো শব্দ হলো। জমিদার হাঁটু গেড়ে পড়ে গেল। তার অহংকার ভেঙে চুরমার। সে কাঁদতে লাগলো।
আমি অন্যায় করেছি, ক্ষমা করো রহিম। অন্যায়ের ক্ষত মুছতে হলে গ্রামের উপকার করতেই হবে।
জমিদার মাথা নত করে প্রতিজ্ঞা করল, এই গ্রামের কেউ আর অভাবে থাকবে না।
সোনালি ধান শুধু আমার নয়, পুরো গ্রামের আশীর্বাদ। এবার থেকে কেউ অভাবে থাকবে না, এই আমার প্রতিশ্রুতি।
রহিম তার সোনালি দান উঠিয়ে ঘরে নিয়ে গেল। সে ঋণ পরিশোধ করলো, নিজের ঘরও মেরামত করলো, গরিবদের ধান দিল। জমিদারও এরপর গ্রামের জন্য স্কুল বানালো, রাস্তা মেরামত করালো, আর কল্যাণপুর আবার হয়ে উঠল শান্ত, সুখী আর সোনালি আলোয় ভরা এক ছোট্ট স্বর্গ।